আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমির জুয়েলার্সে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমরা আজকে হচ্ছে টপ ইয়াররিংস দেখবো, তাই না?
প্যাচ টপ, প্যাচ প্যাচ, এগুলো সব প্যাচ।
প্যাচ, ও আচ্ছা, সবগুলো প্যাচ, তাই না? প্যাচ কালেকশন। যারা হচ্ছে ভয় পান যে হারিয়ে যাবে ইয়াররিং, আপনারা কিন্তু এই প্যাচ টপগুলো বাচ্চাদেরও পরাতে পারবেন, নিজেরাও নিতে পারবেন। খুবই সুন্দর এগুলো দেখেন, অনেক বিউটিফুল। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা একটা।
এটা হচ্ছে আড়াই আনা,
এটা হচ্ছে আড়াই আনা, দেখেন খুব সুন্দর, এটা আড়াই আনা, বিউটিফুল একটা কালেকশন আড়াই আনার মধ্যে আছে, দেখেন
প্রাইস পড়বে আঠাশ হাজার দুইশো।
আঠাশ হাজার দুইশো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে দুই আনা দুই রতি, খুবই সুন্দর, অনেক কম ওয়েটের কিন্তু, দেখেন
দুই আনা দুই রত্তি, প্রাইস পড়বে ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ হাজার দুইশো টাকা, এটা খুব সুন্দর।
তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তি,
এটা হচ্ছে তিন আনা দুই রতি, অনেক সুন্দর, তিন আনা দুই রতি, দেখেন বিউটিফুল একটা কালেকশন, তিন আনা দুই রতি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে এটা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। তিন আনা তিন রত্তি চার পয়েন্ট,
এটা হচ্ছে তিন আনা তিন রতি চার পয়েন্ট, অনেক সুন্দর, দেখেন তিন আনা তিন রতি চার পয়েন্ট,
প্রাইস পড়বে চল্লিশ হাজার দুইশো।
চল্লিশ হাজার দুইশো টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখবো, এটাও কিন্তু খুব সুন্দর।
দুই আনা চার রত্তি তিন পয়েন্ট, দুই আনা চার রত্তি তিন পয়েন্ট,
এটা হচ্ছে দুই আনা চার রতি তিন পয়েন্ট, খুবই সুন্দর এটা দেখেন, অনেক ইউনিক একটা কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন।
প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা। এগুলো সব টোয়েন্টি টু না ভাইয়া?
জি।
ওকে, সো খুবই সুন্দর সুন্দর নাইন ওয়ান সিক্সের কালেকশন দেখেন।
চার আনা পাঁচ রত্তি আট পয়েন্ট,
এটা আবার চার আনা পাঁচ রতি আট পয়েন্ট, একদম নতুন আসছে। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর।
প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার নয়শো।
পঞ্চান্ন হাজার নয়শো দেখেন। এরপর আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আবার স্টোনের মধ্যে।
তিন আনা,
এটা হচ্ছে তিন আনা, দেখেন দুই আনা পাঁচ রতি আট পয়েন্ট, খুব সুন্দর এটা,
দুই আনা পাঁচ রত্তি আট পয়েন্ট, প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
স্টোনের মধ্যেও আছে সুন্দর।
খুবই সুন্দর স্টোনের মধ্যে এগুলো কিন্তু অনেক সুন্দর আছে।
এক আনা চার তিন সাত পয়েন্ট,
এটা হচ্ছে এক আনা চার রতি সাত পয়েন্ট। এটা কি স্টোন ছাড়া ওয়েট না স্টোন সহ?
স্টোন সহ
হ্যাঁ, স্টোন সহ। আচ্ছা,
বিশ হাজার সাতশো টাকা।
বিশ হাজার সাতশো। এটাও দেখেন অনেক সুন্দর। এটার আরেকটা, এটা কিন্তু খুবই সুন্দর।
স্টোনের মধ্যে
এটা ওয়েট কেমন আছে ভাইয়া?
এটা একটু উল্টে দেখি,
এটা হচ্ছে দুই আনা দুই রতি এক পয়েন্ট, খুবই সুন্দর এটা।
এক পয়েন্ট, ছাব্বিশ ছাব্বিশ হাজার চারশো।
ছাব্বিশ হাজার চারশো টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, সবগুলো প্যাচ ইয়াররিংস।
দুই আনা চার অতি পাঁচ পয়েন্ট,
এটা হচ্ছে দুই আনা চার রতি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর এটা।
প্রাইস পড়বে বত্রিশ হাজার দুইশো।
বত্রিশ হাজার দুইশো টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার দুইশো টাকা। খুবই সুন্দর দেখ, দুই আনা চার রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর এটা দেখেন।
সাত পয়েন্ট। একত্রিশ হাজার তিনশো।
একত্রিশ হাজার তিনশো। এটা আবার ছোট্ট একটা নোজপিন টাইপের দেখেন, খুবই সুন্দর এটা।
নোজপিন টাইপের, হ্যাঁ।
এটা আবার দুইটা দুই রকমের, মানে আপনার আছে, মানে এটা হচ্ছে এরকম দুই ডিজাইনের আছে, তাই না?
না, এটা আছে, ম্যাচিং আছে। এগুলো দুই রত্তি, দুই রত্তির মধ্যে, হ্যাঁ।
দুই রতির মধ্যে, খুব সুন্দর।
প্যাচ
প্রাইস কেমন আসবে এটা?
প্রাইস আসবে পাঁচ হাজার সামথিং।
পাঁচ হাজার সামথিং আসবে এগুলো। আপনারা চাইলে কাউকে গিফট করার জন্য নিয়ে নিতে পারেন এগুলো।
এগুলো প্যাচের মধ্যে দুই রত্তি আট পয়েন্ট, দুই রত্তি আট পয়েন্ট।
দেখেন নাইন ওয়ান সিক্স, এটা হচ্ছে মাত্র দুই রতি আট পয়েন্ট প্যাচের মধ্যে, খুবই সুন্দর এটা, দুই রতি আট পয়েন্ট, অনেক সুন্দর এটা।
প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। এই যুগে এত কমে কিভাবে পাওয়া যায় দেখেন। তাও আবার আমাদের এটা নাইন ওয়ান সিক্স না ভাইয়া?
জি, nine one six.
Nine one সিক্সের মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় আপনারা এটা নিয়ে নিতে পারছেন প্যাচ। এগুলো কিন্তু পাওয়াই যায় না, আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর।
এটা দুই রত্তি সাত পয়েন্ট,
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই রতি সাত পয়েন্ট।
দুই রত্তি সাত পয়েন্ট।
দেশিগুলোই কিন্তু এত কম ওয়েটের হয় না, সেখানে আমরা নাইন ওয়ান সিক্স পাচ্ছি পাঁচ হাজার দুইশো।
পঞ্চাশ হাজার, এটা হলো পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো।
এটা খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন আছে এখানে, মানে দেখিয়ে শেষ হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা কি এটা সেম?
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, আড়াই আনা, অনেক সুন্দর।
আড়াই আনা।
এটা আড়াই আনার মধ্যে বিউটিফুল একটা কালেকশন দেখেন, আঠাশ হাজার টাকা, অনেক সুন্দর।
প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, অথবা শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো চতুর্থ লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে আপনারা কিন্তু এসে এগুলো নিয়ে নিতে পারবেন।